ডাকে না। সব মানুষ জাতিরে আল্লাহর জাতে ডাকিছইন না, নির্দিষ্ট কোন কওমর মানুষরে আল্লাহর জাতে ডাকিছইন না, যেমন ইয়া বানি ইসরাইল, ও বনি ইসরাইলর মানুষ, না আল্লাহর জাতে ইলা কোন নির্দিষ্ট কওমর মানুষরেও ডাকইন না, কোন গোষ্ঠীর মানুষরেও আল্লাহর জাতে ডাকইন না, ডাকইন আল্লাহর জাতে তার সবচেয়ে থেকে বেশি নিয়ারেস্ট, সবচেয়ে থেকে বেশি মুকাররব, সবচেয়ে থেকে বেশি নিকটবর্তী যারা আছেন তারারে আল্লাহর জাতে ডাকইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা হল, সাল্লু আলাইহি, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমরা দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর আমার হাবিবের উপরে তোমরা সম্মানের সহিত সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা যে সময় পড়ি সবে একলগে পড়ি নি না, তাইন পড়ার বাদে আরেকজনে পড়ইন, তোরা বড় করে হয় একলগে পড়ি। যে সময় আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা পড়ি, একলগে পড়ি নি না পড়ি না? একলগে পড়ি আমরা। তাহলে এগো বেদাত কিলা হইব? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে পড়িছেন, আর তুমি দেখতে কি মোল্লা নোয়া বারইয়া ফতোয়া দিলাইবা মানা যাইব নি? তুমি সাহাবায়ে কেরাম অগলর খামরে বিদাত কইবাই মানা যাইব নি? আপনারা ত্রিপুরা তো বেশি মূল হিসাব বার হইছে। ও আপনারে আমি অতদিন মাতিছি না, কারণ মাথাটা আমার কয়জনে কইছে আপনি তোরা সংযত রইবা। ইভেন মুফতি আব্দুল বাসিত সাহেব আমারে কইছেন তোরা আপনি তোরা দম লইবা, আপনি তোরা দম লইবা, আমারে কইছে। আমার আর মানে অসহ্য হয়ে গেছে। ও আপনারে জানাই দিয়া, बेटे तेरे जितने बड़े गिरे पड़े सड़े पिघले हैं सबको लेके आ जाना। তোমার যদি অত ইলমের বহর থাকে উলামায়ে আহলে সুন্নতের সামনে বসার, এই ত্রিপুরাতে তুমি জায়গাটি। সবচেয়ে থেকে বেশি খারাপ লাগে একটা জিনিস, আমি কোনোদিন মাতিছি না, মাতিছি না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ এগো একলগে মিলিয়া পড়া বেদাত খান থাকে কোন কিতাব খান থাকি আল্লাহকে আল্লাহকে ওয়াস্তে। সাহাবায়ে কেরাম অকলর কোনো খাম আপনি আমি বেদাত কইতাম পারমু? যেখান সাহাবায়ে কেরাম অকলে রাসূলুল্লাহর লগে লইয়া পড়িছুন বা জমাত রাসূলুল্লাহ লগে লইয়া পড়িছুন, আর আপনি আমি বারে হরা মিলিয়া পড়া বেদাত, আল্লাহকে ওয়াস্তে কান্তা করিও। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু এক সূরার কয়েক আয়াত রে পড়িছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা, রাইত যে সময় ঘন হয়, দোহা আরবি শব্দ, দোহা অইল আরবি শব্দ। মুরব্বী মানুষ যারা আছইন, এরা ফজরর নমাজর পরে, সূর্য উঠার পরে চাইর রাকাত নফল নমাজ পড়ইন নি? চাইর রাকাত রংটা অই যায় কালা। এখন দেখা গেল আল্লাহর জাতে কসম খাইন দোহার সাদার ফর্সার, আর কসম খাইন রাত্রের। এখন আল্লাহর জাতে কিতা সাদা রঙের আর কালা রঙের কসম খাইন নি না? তা অইলে দোহা দি মুরাদ কিতা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কালা জুলফি মুবারক। আল্লাহর জাতে ফরমাইন, নবী, আমি তুমার আলোকিত ফর্সা চেহারার কসম খাইয়ার নবী, ওয়াল্লাইলি ইযা সাজা, ও নবী, আমি কসম খাইয়ার তুমার কালা জুলফির, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, তুমার আল্লায় তুমার লগও ছাড়িছইন না, আর তুমারে ভুলিছইন না। এমন এক নবী আমরা পাইছি, যে নবীর চেহারা মুবারকর কসম আল্লায় খাইছইন, এছাড়া কুনু নবী রসুলর চেহারার কসম কিন্তু আল্লাহর জাতে খাইন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারার বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা কিলা আছলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীলর গড় গঠন কিলা আছলো, শরীল মুবারকর রাসূলুল্লাহ দেখতে কিলা আছলা, ইখনাইন্তর বর্ণনা পাওয়া যায়, যায়নি? জি, উলামায়ে কেরাম অকল মওজুদ, কইতা পারবা। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি তাআলা আলাইহি শামাইলে তিরমিজি কইয়া এখান বাবু বান্ধইন, আলাদা চ্যাপ্টার আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কিলা আছলা, রাসূলুল্লাহর চেহারা মুবারক কিভাবে ছিল, চুল মুবারক কিভাবে আছলো, ঠুট মুবারক কিভাবে আছলো, চউখর ভুরি মুবারক কি রূপে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইখনাইন্তর বর্ণনা পাওয়া যায়। রাসূলুল্লাহর সাহাবী অকলর সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অকলর সংখ্যা কত? বলে, হজ্জাতুল বিদা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে হজ করইন, এই হজর সময় রাসূলুল্লাহর লগে সাহাবায়ে কেরাম অকল আছলা 1 লাখ কিংবা তো 1,24,000। 1 লাখ কিংবা তো 1,24,000। সাহাবায়ে কেরাম অকল কতজন আছলা? বলে সবে হজ করতা পারছইন না। সাহাবা অকলর সংখ্যা যেটা আছে 1.5 লাখ বা থুড়া কম বেশ, প্রায় 1.5 লাখ বা থুড়া কম বেশ। মাত বুঝা যার তো?
এখন 1.5 লাখ সাহাবী অকলে রসুলুল্লাহরে দেখলা, দেখলা কতজনে? 1.5 লাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শামাইল শরীফ কতজনে বর্ণনা করইন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারকের বর্ণনা কতজনে দেইন? শরীর মুবারক কিলা আছিল, পা মুবারক কিলা আছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চুল মুবারক কিলা আছিল, বর্ণনা কতজনে? বেশি নায়, মাত্র 36 জন সাহাবীর থাকিয়া রেওয়ায়ত পাওয়া যায়। কতজন? কতজন? মাতিবায়, 36। দেখছইন কতজনে? আনা দেখিয়া সাহাবী অইবান? রসুলুল্লাহরে আনা দেখিয়া কেউ সাহাবী অইতা পারবা? রসুলুল্লাহরে আনা দেখিয়া কেউ সাহাবী অইতা পারতা নায়। চর্মর ই চউখ দিয়া রসুলুল্লাহরে দেখা লাগবো, খাবে দেখলে কাম আইতো নায়। খাবে দেখলে কাম সাহাবী অইতা নায়। দেখছইন আপনে, ঠিক আছে, আবার কইয়ার, কেউ যদি রসুলুল্লাহরে দেখইন, তে রসুলুল্লাহরেও দেখছইন। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি। আল্লাহর হাবিবে ফরমাইন, যাইন আমারে খাবে দেখবা, এইন আমারেও দেখবা। ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, আল্লাহর হাবিবে ফরমাইন, শয়তানে আমার সুরত ধরতো পারে না। শয়তানে সুরত ধরতো পারে না। কার? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1.5 লক্ষের মতো সাহাবী অকলে দেখলা, বর্ণনা করইন কতজনে বলে প্রায় 36 জনের মতো পাওয়া যায়। সবচেয়ে থাকি বেশি সুন্দর বর্ণনা কে করইন বলে, সবচেয়ে থাকি বেশি সুন্দর বর্ণনা করইন হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন ফরমাইন, "ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি।" ইয়া রাসূলুল্লাহ, আমার চউখে আপনার থাকি বেশি সুন্দর কেউরে দেখছে না। আমার চউখে আপনার থাকি বেশি সুন্দর কেউরে দেখছে না। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসা। ইয়া রাসূলুল্লাহ, কুনু মায় আপনার থাকি বেশি সুন্দর কুনু সন্তানরে জন্ম দিছে না। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতে আপনারে প্রত্যেকটা আইব থাকি পাক ও সাফ করিয়া বানাইছে। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, আপনার মনশা যেভাবে আছিল, আল্লাহর জাতে আপনারে হউভাবে বানাইছইন। वही रब है जिसने तुझे हमातन करम बनाया, हमें भीख मांगने को तेरा आस्तां बताया, तुझे हम्द है खुदाया। মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, वही रब है जिसने तुझे हमातन करम बनाया। ইয়া রাসূলুল্লাহ, অউ এইন অইয়া থাকলাগি মালিক আল্লাহ, যাইন আপনারে সর তা বকদম, পা মুবারক থাকি লইয়া মাথা মুবারক পর্যন্ত করম বানাইছইন। हमें भीख मांगने को तेरा आस्तां बताया या रसूल अल्लाह। আমরা ভিখারি অকলরে ভিক চাওয়ার লাগি আল্লাহর জাতে আপনার দরবার দেখাইয়া দিছইন। ভিক চাইলে কানো চাইতাম? ওরা মাতিবা। ভিক চাইলে কানো চাইতাম? চাইতাম? চাইতাম আল্লাহর কাছে। মাত বুঝা যার নি? চাইতাম আল্লাহর কাছে। কোরআন শরীফে কিতা কয়? বুলে কোরআন শরীফে কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ولو أنهم إذ ظلموا أنفسهم, যদি কেউ তুমরা নিজে নিজের জানর উপরে জুলুম করিয়া থাকো, গুনাহ করিয়া থাকো, জাউকা ইয়া রাসূলুল্লাহ, যদি কুনু উম্মতে আপনার গুনাহ করিয়া থাকে, যদি আপনার উম্মতে কুনু গুনাহ করিয়া থাকে, জাউকা ইয়া রাসূলুল্লাহ, হে যদি আপনার কাছে যায়, যাইতো কানো? রসুলুল্লাহর কাছে। মাত বুঝা যার তো? উলামা হজরাত মওজুদ, যদি আমার তর্জমাত ভুল অয় আমারে কইবা, আমার তর্জমাত ভুল অয় আমারে কইবা। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك يا رسول الله, যদি কুনু উম্মতে আপনার ভুল করিলায়, ওয়ালাউ আন্নাহুম, যদি তারার মধ্যে থাকি কেউ ভুল করিলায়, গুনাহ করিলায়, জাউকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যায় গিয়া, ফাস্তাগফারুল্লাহ, আপনার কাছে গিয়া আল্লাহর কাছে তওবা করে, ইস্তাগফার করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর আপনে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার তরফ থাকিয়া সুপারিশ করইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি সুপারিশ করইন, আল্লাহর হাবিবেও তার পক্ষ থাকি কইন, "আল্লাহ, আমার নাদান উম্মতে ভুল করছে, আপনে মাফ দিলাও।"